আরও একটা নতুন দিন, নতুন সকাল। আমার বন্ধুদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটায় ওই সকাল ছটার মতো বাজতে যাচ্ছে। কেউ বলবে বলো তো সকাল ছটা বাজে, রোদটা কিভাবে উঠেছে দেখতে পাচ্ছ? আর এই যে শীতের ফুলগুলো গরম পড়তে না পড়তেই যেন কেমন একটা ঝলসে গেছে। তো যাই হোক, এখনও যে ফুল দিচ্ছে এই গাছটাতে এটাই অনেকটা। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম আমাদের নতুন গাছগুলিতে কিভাবে ফুল ফুটছে। এবছর এবছরেই কিন্তু এই গাছগুলো মানে ফুল দিচ্ছে, আগের বছর পর্যন্ত কিন্তু একদমই ফুল ফোটেনি। তো এবছর বর্ষায় আরও বেশি ফুল ফুটবে। তো জবা ফুল তো বর্ষাকালে বেশি ফোটে, সেটা তোমরা জানো। আর এদিকে দেখো আমি আমার মেয়ে উঠে গিয়েছি, উঠে এই যে ব্রাশ করছি। তো কেমন যেন কুয়াশা কুয়াশা মতো হয়ে আছে মাঠের দিকটা, তাই না? কিন্তু একদমই কুয়াশা নয় জানো তো, ক্যামেরাটা হয়তো মোছা হয়নি, এই কারণে হয়তো ঘোলা ঘোলা হয়ে আছে। তো ভীষণ গরম, সকাল থেকে উঠে দেখছি কি ভীষণ গরম। তো কিভাবে শর্টকাট কাজ করা যায় সেটাই ভাবছি। আগের বছর গরমে কিন্তু আমি পুরো মানে কি বলবো সকাল সকালে বিকেলে করে হাঁটতে যেতাম, কিন্তু এবছরে একদমই হচ্ছে না। তো যাব যাব করে করে ওই যে একটার পর একটা ওকেশান পড়ে যাচ্ছে, আর যাওয়া হচ্ছে না। তো যাই হোক, নিজের শরীর ঠিক রাখতে গেলে তো একটু হাঁটাহাঁটি করাটা ভীষণ দরকার, তাই না? আর যেহেতু আমরা কি বলবো একটু হেভি ওয়েট, তো আমাদের তো হাঁটাহাঁটি করাটা ভীষণ দরকার নিজের শরীরের পক্ষে, অ্যাকচুয়ালি কিন্তু করাটা খুবই দরকার। তো যাই হোক, ওদিকে ব্রাশ করে এই যে চলে এলাম মুখটা ধুয়ে নিতে। তো আমার মেয়ের সাথে কেন মুখ ধুচ্ছি সেটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ আমার দেখে দেখে ও মুখটা ধোবে, তাতে ওর দাঁতটাও ভালো পরিষ্কার হয়ে যাবে। তো আগে তো আমি ওকে ব্রাশ করে দিতাম, সেটা তোমরা দেখেছো আমার প্রথম প্রথম ভিডিওতে। তো এখন যেহেতু ও মানে বড় হয়ে গেছে, আমার দেখে দেখে একা একাই করে নেয়। তারপরে অনেকেই আছো বন্ধুরা হোম ট্যুর চাইছো, তো
গুড মর্নিং বন্ধুরা। তো এখনও দেখতে পাচ্ছ গলা আমার ঠিক হয়নি, মানে গলাটা এখনও বসে রয়েছে। তো একটু চা করছি, চা খাবো।
চা খাবার ফ্রিজে থেকে এই যে কালকে হাজবেন্ড এনেছিল শিমুল মাছ, এটা অনেকে ইটে টেংরা বলো সেই মাছ। আর রয়েছে, আর এনেছিল ভেটকি মাছ। তো ভেটকি মাছটা কালকে খেয়ে নেওয়া হয়েছে, দিশি ভেটকি, তো কালকে খেয়ে নিয়েছি। আর আজকে এটা করব। এখন একটু চা খাবো, কারণ গলাটা ধরা ধরা তো, একটু চা খেলে, গরম খেলে একটু ভালো লাগে। মেয়েটাও স্কুলে যাবে, ও রেডি হচ্ছে, জামা পরছে, ওর মর্নিং স্কুল হচ্ছে এখন। এই দু সপ্তাহ হয়ে গেল, তো তিন সপ্তাহে মনে হয় পড়েছে মর্নিং স্কুল, না এই দু সপ্তাহ বোধ হয়, এই দু সপ্তাহ হচ্ছে মর্নিং স্কুল হচ্ছে। আর একটা সপ্তাহ হবে, মানে সামনের সপ্তাহটা হয়ে গেলেই মানে ছুটি পড়ে যাবে। দুধ চা করছি।
প্রতিদিন রাত্রে করে শুয়ে শুয়ে ভাবি কি পরের দিন থেকে আমি ওই যে আগে যেমন ডায়েট করতাম ঠিক তেমন আবার স্টার্ট করব। কিন্তু সকাল হলেই যে কি বলবো, সকালবেলা হয়তো গরম জল একটু গ্রিন টি খেলাম, ব্যাস, তারপরে আর ভালো লাগে না। এত পরিমাণে খিদে পেয়ে যায়, মনে হয় কি মুড়ি খেয়ে নিই, তো এটাই মনে হয় জানো তো। তো কিন্তু ওটা করলে আমার হবে না, ডায়েটটা খুব তাড়াতাড়ি স্টার্ট করতে হবে, তাই না বলো? নিজের শরীর সুস্থ রাখতে হলে সেটা আমাকে করতেই হবে। তো যাই হোক, তেমন কোনো যে আমার সুগার প্রেশারের জন্য আমি হাঁটাহাঁটি করি তা কিন্তু নয়। আমার কোনো রকম কোনো সুগার প্রেশার এগুলো কিছু নেই। ওই যে একটু মানে মোটা হয়ে যাওয়াই, এই কারণেই আমি একটু হাঁটাহাঁটি করি যাতে একটু শরীরটা ফিট থাকে। তো একটু হাঁটলে দেখবে শরীরটা না মানে কি বলবো একটু রোগা রোগা লাগে, বুঝলে তো। আমার মুখগুলো যেহেতু ভারী ভারী, ওগুলো মানে অনেকটা টক্সিন ঝরে, এটুকু বুঝতে পারি।
রেডি হয়ে গেছে আর স্কুলে যাচ্ছে। ও স্কুলে গেলে তারপরে সব বাকি কাজকর্মগুলো করবো। চলো যাও, দেখো যাচ্ছি। কি সকালবেলা হলে ওই দেখো, হ্যাঁ টিফিন বক্সটা ঢুকিয়ে দিয়েছিলে ব্যাগে, জলের বোতল আছে দেখে নাও, ড্রয়িং আছে শুধু। যাও, অন্যায় করবে না, মনে থাকবে।
তো যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম, তো অনেক আমার নতুন বন্ধু জয়েন হচ্ছ, তো তারা বলেছ কি দিদিভাই তোমার মানে বাড়ির একটা হোম ট্যুর দাও, এইরকমভাবে অনেকেই লিখছো। তো দেখো, আমি প্রথম দিকে একটা হোম ট্যুর দিয়েছিলাম, তোমরা আমার প্রথম দিকের ভিডিও সার্চ করে দেখবে, পেয়ে যাবে হোম ট্যুর। তো আবারও হোম ট্যুর দেবো, তবে এখন নয়, আমাদের বাড়ির কিছু কাজকর্ম বাকি রয়েছে, সেই কাজগুলো হয়ে যাওয়ার পরে আবার নতুন করে একটা হোম ট্যুর আমি দিয়ে দেবো। তো ততক্ষণ যেটা দেওয়া আছে তোমরা প্লিজ কষ্ট করে একটু দেখে নিও। তো আরও বলেছো যে কোশ্চেন অ্যান্সারের ভিডিও দিতে, তো কোশ্চেন অ্যান্সারের ভিডিও দেবো, অবশ্যই দেবো। তোমাদের সব রকম রিকোয়েস্ট কিন্তু আমি রাখার চেষ্টা করব। তবে আমার ওয়ান কে কমপ্লিট হোক, তবেই কিন্তু আমি ওই যে কি ইউএন নাকি এনে একটা আর কি ভিডিও, তো সেই রকম আমি একটা তোমাদেরকে দেব, ঠিক আছে? অবশ্যই দেব, তোমাদের প্রত্যেকের কথা রাখার আমি চেষ্টা করব। তো তার আগে বলবো যে যেটা আমার রয়েছে ভিডিওতে হোম ট্যুর, সেটা তোমরা কষ্ট করে একটু দেখে নিও। তা যাই হোক, এই যে এদিকে আমি দেখো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। ওই যে আমাদের কালী পুজোর সময় এই বেডশিটটা পেতেছিলাম, এটা নতুন কিছু নয়, উপরের ঘরে তেমন তো কেউ শোয়নি, আমি, আমার হাজব্যান্ড, আমার বাপি মা এইরাই ছিল, এই কারণেই আর এই বেডশিটটা চেঞ্জ করিনি, মানে ওয়াশ করা হয়নি। তো পরে ওয়াশ করে নেব। একদম নিট অ্যান্ড ক্লিনই রয়েছে, দেখো একদম পরিষ্কার রয়েছে। উপরের ঘর তো তেমন একটা ব্যবহার করা হয় না, এখন যেহেতু গরমকাল দিনের বেলাটা নিচেই থাকছি আর রাত্রেবেলাটা উপরে থাকছি, কারণ এসিতে শোবো এই কারণেই। আর দিনের বেলাতে না তেমন একটা অসুবিধা হয় না গো, মানে আমাদের নিচের ঘর যেহেতু অনেকটাই ঠান্ডা এই কারণে। কিন্তু রাত্রেবেলা ভীষণ গরম হয়ে যায়, মানে কি বলবো, যত রাত বাড়ে নিচের ঘর যেন তত গরম হয়ে যায়, এই কারণেই চলে আসি উপরের ঘরে এসিতে শুতে। তো অনেকের প্রশ্ন থাকতেই পারে যে দুপুরবেলা করেও কেন শোও না। দেখো, আমরা মেয়েরা যতই হোক একটু কিন্তু মানে টাকা পয়সা সাশ্রয় করার চেষ্টা করব, তাই না বলো? তো সেটাই আমি করি। যদি একটু নিচে থাকতে পারি তাহলে এসিটা চালাতে হয় না, যেহেতু নিচের ঘরে অসুবিধা হয় না, তো সেই কারণে এসি চালানোর দরকার হয় না। তো আমার মেয়ে আসে কিন্তু বলে যে চলো উপরে গিয়ে শুই, কিন্তু ওই যে মানে যদি একটু কিছু সাশ্রয় হয় এই কারণে, প্রত্যেক মেয়েরাই কিন্তু এটা করে বলো। তো যাই হোক, এই যে পেন্সিল বক্সটা দেখতে পাচ্ছ, এই পেন্সিল বক্সে না ভাবছি কি আমি মেকআপ তুলিগুলো রেখে দেবো, কারণ আমার মেয়ে কালী পুজো থেকে একটা নতুন পেন্সিল বক্স কিনেছে, এটা আর কিন্তু ব্যবহার করছে না, ওই কারণেই আমি উপরের ঘরে নিয়ে চলে এসেছি।
আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সটা করে না আমার বাপের বাড়িতে সাজের জিনিস নিয়ে গিয়েছিলাম। সাজাতো সাজাতো হয়নি, কিন্তু তবুও ওই যে মানে কি বলবো, নিয়ে যাওয়ার ঝোঁক যদি সাজি, এই জন্যে। সেখানে তো কিছুই নেই আমাদের। তখন আমার বোন থাকতো, আমার নিয়ে যাওয়ার দরকার হয়নি। যেহেতু বোন চলে এসেছে সেই কারণে বোনও নিয়ে যায়, আবার আমিও নিয়ে যাই। তো সমস্ত ওয়ার্ড্রপগুলো দেখতে পেলে আমি একদম পরিষ্কার করে নিলাম। প্রতিদিনের কাজ এটা আমার, কিন্তু এটা নতুন কিছু নয় যে আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি বলে আজকে করছি। আমি প্রতিদিন উপর নিচ ঘর মোছামুছি করে তারপরে এই যে দেখো এই এইগুলো মানে মানে নিজের যে ফার্নিচারগুলো থাকে সব ফার্নিচারগুলো আলতো হাতে মুছে নিলেই কিন্তু মানে বেশি ধুলো ময়লা পড়ে না। তো মানে প্রতিদিন না মুছলে দেখবে একটা ধুলো পড়ে থাকে। তো যারা মোছো না তাদের কোনো তো ব্যাপার নয়। আমি যেহেতু প্রতিদিন মুছি, তো একটা দিন যদি না মুছি সন্ধ্যাবেলা এসে দেখি কি কোথা থেকে যে ধুলো এসে পড়ে তার কোনো ঠিক নেই। কিন্তু আমার জানালা আসে একদম বন্ধ থাকে, জানো তো, ওই যে দেখতে পাচ্ছ বন্ধ রয়েছে। তো এই যে দেখো রান্না বান্না শেষ করে আর আমাদের সেই বাড়িতে পুকুরে জাল দিয়েছে,
হ্যাঁ, মাছগুলো ঢালি সব।
সেই বাড়ির পুকুরে জাল দিয়েছে, এই কারণে এরকম মাছ বাড়ছে। দূরে যা মা, দূরে যা। আর আমার মেয়ে স্কুলে থেকে এসেছে, ও এসে খাইয়ে দিলাম, দিয়ে না পড়ে যাবে বাবা, না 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 ওখান তখন কর।
এই ওখানটা দাঁড়িয়ে তো পড়ে যাবে।
আর কি বড় বড় দেখো মৌরলা মাছ সব দেখো, দেখছো? এইগুলো বোধহয় বাটা মাছ, এই দেখো কি বড় বাটা দেখছো।
হ্যাঁ।
আর এই দেখো মৌরলা মাছ দেখো, সব আমাদের সেই বাড়ির পুকুরে, বুঝলে তো। মাছগুলো বেছে নি ঝটঝট করে, রান্না বান্না হয়ে গেছে। তো ওকে না, আমার মেয়েকে নাচ করাচ্ছিলাম, তো এই মাছগুলো দিয়ে গেল, বেছে নি, নিয়ে তাহলে একেবারে স্নান করে নেব। চানের বেলায় বেছে নিলে ভালো হবে। একদম টাটকা জানো তো, সবে ধরা হয়েছে। এদিকে দেখাও, এদিকে দেখাও, একদম টাটকা। দেখো কিভাবে মাছ, মোরলা মাছ কাটতে হয় দেখো, তোমাদের দেখায়। এই দেখো, এই কানকো উড়িয়ে দেবে, কানকো উড়িয়ে দিয়ে এই লেজ কেটে দিলে, দিয়ে পেটটা একটু কেটে দিয়ে এই যে ময়লা বেরিয়ে গেল। আর মোরলা মাছগুলোর পেটে না ডিম পুরো ভর্তি, জানো তো। তো চলো কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো ফ্রেন্ডস, কালকের পর থেকে আমি কোনো রকম ভিডিও করিনি, কারণ কি বলতো খুব ব্যস্ত ছিলাম। মানে আমি উঠেছি, মেয়েটা তো বিকেলবেলা পড়া ছিল, দুপুরবেলা বললাম কি রান্না বান্না করেছি তোমাদেরকে দেখাবো, তো দেখানো হয়নি। মানে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে আর ভালো লাগছে না। মাছ কেটে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল।
তো এবার হাজব্যান্ড আসে এসে গিয়েছে, মেয়েটার মানে নাচের প্রোগ্রাম রয়েছে বুঝলে তো, মানে সকালকেই সকালে নাচ বিকেলে নাচ। তো এখন মানে লিপস্টিক দেখতে পাচ্ছ কি দিদিভাই লিপস্টিক পরে ভিডিও করছে না গো, একটু মানে কিছু কাজ ছিল যে কারণে, কালকে বুঝতে পারবে কেন। আর তো যাই হোক, এবারে হচ্ছে এবার ভেবেছিলাম বিকেল থেকে আবার ভিডিওটা স্টার্ট করব। তো মানে বিকালবেলা এসেছিলো পার্লারের দিদিটা, হঠাৎ করে এসেছে, আমি জানি না, বোন ফোন করেছে। এবারে আমি গিয়েছি একটু বাসন মাজতে বিকেলবেলা ঘাটেতে, বেল বাজাচ্ছে, ও বাবা এসে দেখছি টুম্পা দিয়ে এসে গেছে। তো কি করবো, মানে তাড়াহুড়ো করে ঘরদোর তেমন একটা কিছু গুছানো হয়নি। এবার এসেছে মানে ওনাকে তো টাইম দিতে হবে, কিছু করার নেই। তো এইরকম হাবি জাবি। তো আমার মেয়েটা পড়তে থেকে আসার আগে আমি মানে খাবার করছিলাম খাবার করছিলাম লাইভ করছিলাম। যারা লাইভে জয়েন হয়েছে তারা তো জানো লাইভ করছিলাম, ঠিক আছে। এই কারণেই মানে ভিডিওটা আমি কন্টিনিউ করিনি আর। আর তারপর রাত্রেবেলা একদম শরীর ভালো লাগছিল, ও পড়তে থেকে এলো, এসে একটু খাওয়ালাম, খাওয়ানোর পরে ওর নাচ মানে এবেলা ওবেলা নাচ রয়েছে, তো সেই নাচ দুটো প্র্যাকটিস করাচ্ছিলাম। মানে একটা নাচ একদমই কিচ্ছু মানে তোলানো নেই, সবেই তোলাবো নাচাবো এই রকম, আজকে তুলবে কালকে নাচবে এই রকম একটা ব্যাপার। তার মানে কতটা চাপ রয়েছে ওইটুকানি বাচ্চাকে আমার তোলানো, বুঝতে পারছো তো, সেইটা রয়েছে। এই কারণে আমি কোনো রকম কোনো ভিডিও করিনি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাবে কালকে রবীন্দ্র জয়ন্তীর ভিডিও, সব রকম ভিডিও করেছি আজকে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা।